Hello my family, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। ঠান্ডা লেগে কান ঝাপসে ঝাপ ধরে রয়েছে, আর কিছুই না। তা যাই হোক, আর সকাল সকাল একটা নতুন ভিডিও, নতুন সকাল। আর সকালবেলা ওয়েদারটা দেখেই নিলে কীরকম পুরো বৃষ্টি হচ্ছে। জানি না হঠাৎ করে শীতকালে বৃষ্টি হচ্ছে কেন। আর দেখো বর্ষার সময় বৃষ্টি নেই, আর এখন শীত পড়েছে, এখন বৃষ্টি। রাত্রে কখন থেকে বৃষ্টি শুরু হয়েছে আমি কিছুই জানি না। রাত্রেবেলা একদম বালাপোষের নিচে ঘুমিয়ে রয়েছি। আর এই দেখো বৃষ্টিতে জল দেখেছো কীরকম, মানে উঠোনের মধ্যে আর ছোট ছোট গাছের পাতাগুলো পড়েছে, এগুলো আর যাচ্ছে না। এত কষ্ট হচ্ছে এখান থেকে ঝাড় দিয়ে এগুলো বের করতে। আর এগুলো ঝাড় না দিলে ভালো লাগবে না, পরিষ্কার না লাগলে, পাতা পড়ে থাকলে পরে কেমন যেন একটা বিচ্ছিরি লাগে। পরিষ্কার জায়গায় কোনো জিনিস থাকলে পরে এরকমই লাগে। তা যাই হোক, আমি এখন ওই টুকটুক করে উঠোনটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই। আর কাজের মধ্যে তো সেরকম কিছু নেই, যেহেতু ওয়েদার খারাপ তার জন্য। আর এখন আমি উঠেছিলাম অনেক সকালে, এখন বাজে হচ্ছে প্রায় 8:30, মানে 8:30 পৌনে 9টা বাজে। উঠেছি প্রায় 6টা নাগাদ। তখন উঠে দেখি কি বাইরে বৃষ্টি হচ্ছে আর এত ঠান্ডা লেগেছে, বাইরের হাওয়াটা গায়ে লাগাচ্ছিলাম না, এই জন্য আবার গিয়ে শুয়ে পড়েছি। বিছানায় শুয়ে শুয়ে মোবাইলে ঘাটাঘাটি করছিলাম। তাই একটু ওয়েদারটা চেঞ্জ হলো, ওপরে জামা কাপড় কিছু ছিল সেগুলো মেলে দিয়ে এসে তারপরে আমি আবার মানে শুয়ে পড়েছিলাম। তারপরে আবার উঠলাম, উঠে এই জামা কাপড় ঝাড়ঝুড় দিচ্ছি, মানে জামা কাপড় সব কিছু গুছিয়ে গাছিয়ে উঠোন ফুটন ঝাড়ঝুড় দিয়ে সমস্ত সব কিছু করে নিয়ে গুছিয়ে তারপরে যাবো বিছানা তুলতে। আর জামা কাপড়গুলো পুরো কেচেছিলাম গতকালকে, আর শুকায়নি, মেঘলা মেঘলা করছিলো কালকের থেকেই। তা হট করে বৃষ্টি আসবে বুঝতে পারিনি। এমনি শীতকালে ওয়েদারটা তো ওরকম থাকেই মেঘলা মেঘলা, কিন্তু এরকম হবে বুঝতে পারিনি যে বৃষ্টি হয়ে যাবে। তা যাই হোক, জামা কাপড়গুলো এখন ছাদেই আছে আপাতত। তা ভাবলাম যে একটু হালকা মানে ওয়েদারটা চেঞ্জ হয়েছে, একটু জলটা ঝরে নিক, তারপর আবার এসে মেলে দেবো। দিয়ে তারপরে আমি উঠোনটা আবার ঝাড় দিচ্ছি। তা উঠোন ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখানে দেখো কিছু গাছ লাগিয়েছিলাম আমি, চন্দ্রমল্লিকার গাছ নিচটায়, আর সেগুলো তোমাদেরকে দেখাবো। গাছগুলো আর একটু বড় হোক, তখন আরও ভালো করে দেখিয়ে দেবো। এখন ছোট ছোট আছে, বুঝতে পারবে না। বাঁ সাইডে কিছু লাগিয়েছি আর ডান সাইডে কিছু লাগিয়েছি গাছ। তা এই গাছগুলো যখন বড় হবে, আর যদি গাছগুলো সত্যি সত্যি হয়ে যায় তাহলে অনেক ফুল ফুটবে, তোমাদেরকেও দেখাবো আর ফুল কীরকম হবে সেটা। আর এখনও বুঝতে পারছি না যে এগুলো হলুদ রঙের না হোয়াইট কালারের, সেটা আমি বুঝতে পারছি না। তা কড়ি আসলে বোঝা যাবে যে এটা কোন কালারের ফুল হবে, হলুদ কালারের চন্দ্রমল্লিকা না হোয়াইট কালারের চন্দ্রমল্লিকা। তা তা গাছগুলো যাতে হয়ে যায় সেটাই ভাবছি। তারপরে কিছু বাসন ছিল, কলে জল চলে গেছে, সেই বাসনগুলো আমি ধোয়া মাজা করে নিচ্ছি। আর এখানে হাসাহাসি করছিলাম আমার বরের সাথে, কারণ আমার ছেলেকে ঘুম থেকে তুলে আবার বলেছিল বাথরুমে যেতে ব্রাশ করতে, আর ও এসে ওর বাবার পেছনে দাঁড়িয়ে আছে। তা আমি হাসছিলাম, আমাকে বলছে মা চুপ করো চুপ করো, বাবাকে বলবে না আমি বাবার পেছনে দাঁড়িয়ে আছি, মানে ও একটু চমকে দেবে তার জন্য, এই জন্য বলছে। তা যাই হোক, আমি বাসনগুলো সব দেখো আমার মাজা হয়ে গেছে। এবার আমি ঘরে যাব। ঘরে গিয়ে আগে এক কাপ চা করে খাবো, তারপরে বিছানা ফিছানাগুলো তুলবো, কারণ এখানে আমার নাক টাক সব বন্ধ হয়ে আসছিলো, যে একটু জল টল ঘাটাঘাটি করেছিল। এত ঠান্ডার ধার যে আমার লেগে যাবে আমি স্বপ্নেও কোনোদিন ভাবতে পারিনি, জানো তো। আগে তো কত বৃষ্টির মধ্যে কাজ করতাম, বৃষ্টির মধ্যে ভিজতাম, ইচ্ছা করে বৃষ্টিতে ভিজতাম, তখন এরকম না হতো না, কখনো আমার ঠান্ডা লাগতো না। আর এখন একটুখানি হালকা ঠান্ডা হাওয়া লাগলে পারে তাতেই যেন আমার নাক টাক সব বন্ধ হয়ে আসে। ভয়েস শুনে বুঝতেই পারছো যে থেকে থেকে নাকটা বন্ধ হয়ে যাচ্ছে আর ভয়েসটা উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। তার জন্য কেউ কিছু মনে করো না, জানি না আমার এই ঠান্ডা কবে সারবে, শীত ভোর হয়তো আমার ঠান্ডা থেকে যাবে। আর আমার খুব বিরক্ত লাগছে, কানের মধ্যেও ঝাঁপ ধরে রয়েছে, এই জন্য কানের মধ্যেও ব্যথা করছে, বুঝতে পারছি না। তা যাই হোক, আমার বাসন অনেকগুলোই বেশ ভালোই ছিল, একটু একটু করে একটা একটা করে বের করে, মানে তোমাদের দাদার ছুটি থাকলে পরে আমার বাসন কোসন অনেক নোংরা হয়, আর ও যদি না থাকে তাহলে আমার অত বেশি খাটনি হয় না, একটা থালাতেই হয়ে যায়। তা যাই হোক, আমি গাছগুলো বলছিলাম, গাছগুলো লাগিয়েছি, বললো এই কটা গাছ, আমি বললাম না আরও আছে, যেখানে আমার তুলসী মন্দিরটা করা আছে তার পাশে দুটো গাঁদা ফুলের গাছ লাগিয়েছি, আর এই পাশেও দুটো গাঁদা ফুলের গাছ লাগিয়েছি। টবে আমি লাগাইনি, কারণ ছাদের ওপরে দিয়ে দিলে না তখন মানে মনে থাকে না ওটাতে। তা যাই হোক, আমার মানে জল দেওয়া টাইম মতো এ কারণ নিচে থাকলে পরে ঝটঝট করে যাওয়া যায়, ছাদে অত বেশি যাওয়া হয় না, তার জন্য ছাদের জন্য আলাদা গাছ নিয়ে আসবো, যদি কখনো হয় তাহলে তোমাদের সাথেও সেটাও শেয়ার করব। তারপরে আমি ঘরে চলে এসে এক কাপ চা খেয়ে নিয়ে তারপরে বিছানা তুলতে আরম্ভ করেছি। আর আমার ছেলে নিচে পড়তে বসেছে, আর এ দেখো কেমন হক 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 করে কাশছি, দেখতেই পাচ্ছ। আর ছেলের হাতের লেখা খুব বাজে, তাই ওর হাতের লেখা আমি ওকে করতে দিয়েছি আলাদা করে, যে ওকে প্র্যাকটিস করাচ্ছি যে এখন স্কুল এখনও খোলেনি, তার মধ্যে তুই হাতের লেখাগুলো প্র্যাকটিস করে নে সুন্দর করে। আর এখন থেকে পেনের ট্রাই করতে হবে, কারণ পেন্সিল উঠে গেছে। এবার ক্লাস 3-তে উঠে পড়লো আমার ছেলে, ক্লাস 2 পাস করে 3-তে উঠলো, আর রেজাল্ট খুব ভালোই করেছে। যাই হোক, তা এবার পেন, এবার থেকে পেন স্টার্ট হয়ে গেছে, তাই পেনটাকে এবার বললাম পেন দিয়ে হাতের লেখা ট্রাই করো, তাই ওকে পেন দিয়ে হোমওয়ার্ক করতে দিয়েছিলাম। আর আমি এ দেখো এই বালাপোশটা না আমি ঠিক করে ভাঁজ করতে পারছিলাম না, তা যাই হোক আমি আর তোমাদের দাদা দুজনে মিলে ধরে বালাপোশটা ঠিক করেছিলাম। তা যাই হোক, ও বেশিটা ঠিক করেছে, আমি কমটা ঠিক করেছি। তারপরে আমি বালাপোশটাকে পুরো ভালো করে মানে কভার লাগিয়েছি, এই কভারটা লাগিয়েছি, কভারটা একটু বড় বড় হয়েছে, বালাপোশটা ছোট হয়ে গেছে। তা যাই হোক, আমি এই জন্য অসুবিধা হচ্ছে, প্রবলেম হচ্ছে। তারপরে আমি যাই হোক বিছানাটা টুকটুক করে গুছিয়ে নিলাম। আর এদিকে ছেলে বসে বসে আমার সাথে পড়ছে আর কথা বলছে। আর ওকে বললাম যে, ওর বাবাও জিজ্ঞাসা করছিল আমাকে অনেক কিছুই পড়ার বিষয় নিয়ে, তা বললাম যে হ্যাঁ। তা ওকে আর একটা ভাবছি যে এবার ও তো প্রাইভেট স্কুলে পড়ছে, কিন্তু সরকারি স্কুলে ওর খাতায় নাম তুলে দিয়ে আসবো ভাবছি, যে সরকারি স্কুলের এতে শুধু পরীক্ষাটাই দেবে, ওকে নামটা তুলে দিয়ে আসলে ভালো। এটা নিয়েই আলোচনা করছিলাম, তা দেখি কতদূর কী হয়। আর তোমরা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে কিন্তু বলো। আর ভালো লাগলে অবশ্যই আমার লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যেভাবে আমার পাশে আছো সেভাবে আমার পাশে থেকো। এভাবে পাশে থাকলে একদিন আমি অনেক বড় হব, অনেকভাবে এগিয়ে যেতে পারবো। তোমাদের সাপোর্টটা রয়েছে দেখে আজকে আমি এখানে আসতে পেরেছি আর কি। যাই হোক, তা চাই যে তোমরা পাশে থাকো আর আমি আরও বেটার কিছু তোমাদের সামনে তুলে ধরতে পারি, এভাবেই এগিয়ে যেতে পারি। তা যাই হোক, আমি চেষ্টা করব আরও এর থেকেও বেটার কিছু নিয়ে আসার, এর থেকে বেটার কিছু করার। তা এরপরে বিছানাটা গুছিয়ে আমি রান্না করতে যাব, কিন্তু বাইরে এসে দেখি কি ওয়েদারটা অনেকটা খারাপ হয়ে গেছে, আবার বৃষ্টি পড়ছে ঠিক ঠিক করে। তারপর আমি তাড়াতাড়ি করে চলে গেলাম ছাদে জামা কাপড়গুলো তুলতে। বললাম আগে ছাদে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি, কারণ ওগুলো প্রায় হাফ শুকিয়ে গেছে। এরপরে যদি বৃষ্টি এসে ভিজে যায় তাহলে আবার আমাকে কষ্ট করে ধুতে হবে। তার জন্য ভাবলাম যে আবার তাড়াতাড়ি করে চলে যাই। আর তোমার দাদাকে বললাম যে তুমি একটু দৌড়ে ছাদে যাও, ও যেতে চাইলো না, পরে করে আমাকেই সেই যেতে হলো ছাদের ওপরে। তা যাই হোক, দেখো আমার বিছানা গোছানো হয়ে গেছে, এটাই তোমাদেরকে বলছিলাম। আর যাই হোক, ছেলের গায়ে নাকি ঝাঁটা লেগেছে, তাই বললাম মা ঝাঁটাটা দাও, তাই একটু লাথি মারলো আর আমি একটু থুত্তুরি দিয়ে দিলাম। আর তোমাদের দাদার সাথে দেখো ঝগড়া করছি আমি, খুঁটোপুটি যেন লেগেই থাকে। আর এ দেখো টিপ টিপ করে বৃষ্টি পড়ছে দেখে আমি এক এক করে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আর ওয়েদারটা দেখো, আকাশটা কতটা মানে মেঘলা হয়ে রয়েছে, কুয়াশা কুয়াশা হয়ে রয়েছে দেখো এদিকটা। আর বেশি কিছু জামা কাপড় ছিল না, হালকা কিছুই ছিল, তাই এগুলো প্রায় শুকিয়েই গেছে, তাই এগুলোও আমি একটু একটু করে তুলে নিলাম। তা যাই হোক, ভিডিওটা এ পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভিডিওটা দেখো আর সুস্থভাবে থেকো, আর আমার সাথে এভাবেই থেকো, আমার পাশে এভাবেই থেকো। আর বেশি কিছু বলবো না আজকের মতো, টাটা। সকলে ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, আবার অন্য।